সকালের শুরুটা এবং প্রথম শব্দটা আলহামদুলিল্লাহ। আমি এখন যে রোডে যাচ্ছি সেই রোডটা কিন্তু আসলে দেখেন সবুজে সমারোহ এবং সকালে কিন্তু একটু বৃষ্টি হচ্ছে, প্রতিদিনের মতো কিন্তু আজকেও বৃষ্টি হচ্ছে এবং বৃষ্টির পরবর্তী যে পরিবেশটা, পরবর্তী যে আবহাওয়াটা, সেটা কিন্তু অসাধারণ, অসাধারণ এক কথায়। এবং না গরম না শীত, মানে নাতিশীতোষ্ণ এক কথায়। এবং আপনি সারা দিন যে ফ্যানের মধ্যে থেকেও ঘেমে যাচ্ছেন, আল্লাহ সকালবেলা মাত্র 5-7টা মিনিট বৃষ্টি দিয়েছে, সেই বৃষ্টির জন্যই কিন্তু পুরো পরিবেশটা একদম অসাম এবং অসাধারণ। এই জন্যই আসলে আমাদের সবসময় শুকরিয়া আদায় করা উচিত যে এত সুন্দর সৃষ্টি, এত সুন্দর সব কিছু পরিবেশ শুধু কিন্তু এই সৃষ্টির সেরা মানুষের জন্যই কিন্তু আল্লাহ দিয়েছেন। এবং সকালে কিন্তু সবাই কর্মে ব্যস্ততা, কর্ম এবং বাচ্চারা বিশেষ করে, আমাদের বাচ্চারা বিশেষ করে, তারা কিন্তু স্কুল, কলেজ এবং আগামীর ভবিষ্যৎ যারা, তারাই কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলের জন্য দৌড়াচ্ছে, স্কুলের জন্য বাবা মা হাত ধরে নিয়ে যাচ্ছে। এই যে জীবনটা কত আনন্দের, কত সুন্দর, কত মজার। কিন্তু যখন এই স্কুল কলেজ গণ্ডি পেরিয়ে যাই, তখন কিন্তু সংসারের দায়িত্ব, সংসারের যে চিন্তা ভাবনা, পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রত্যেকটা পুরুষ মানুষই কিন্তু একটা কষ্টের লাইফ লিড করে। তেমনই আমিও ছুটছি প্রতিদিনের মতো আলহামদুলিল্লাহ। তো আসলে সারা দিনেই কিন্তু ব্যস্ততা, রোডের ঝয় ঝামেলা পার হয়েই কিন্তু আমাদের প্রতিদিন শুরু করতে হয় এবং প্রতিদিনেই কিন্তু এই জীবন যতদিন আল্লাহ পৃথিবীতে বাঁচিয়ে রাখেন ততদিনেই কিন্তু আমাদের এই জিনিস, এই কষ্ট, এই ঝামেলা পোহানো লাগবেই। এটা থেকে কিন্তু সৃষ্টির কোনো জীবেই রেহাই পাবে না, কারণ প্রত্যেকটা জীবেই কিন্তু কষ্ট করে খেতে হবে, উপার্জন করে খেতে হবে। সেটা জীব মাত্রই কিন্তু তাকে অ্যাটলিস্ট খেতে হলেও কিন্তু তাকে চিবিয়ে খেতে হবে। তো ওয়াও, দারুণ দারুণ মেঘের, কালো মেঘের আনাগোনা, সুপার সুপার সুপার। আমি যে রোডটা দিয়ে যাচ্ছি এখন, এই রোডটা কিন্তু সকালবেলা যে একটা বাজে অবস্থা, মানে সবচেয়ে খারাপ অবস্থার মুখোমুখি পড়তে হয় প্রত্যেকটা লোকের, সেটা কিন্তু প্রায়ই দেখা যায়, বলতে প্রতিদিনই দেখা যায়। কারণ এই রোডের জ্যাম না ঠেলে যদি কেউ যেতে চায় তাহলে তাকে কিন্তু অবশ্যই হেলিকপ্টার, প্লেন, উড়োজাহাজ যেটাই বলি না কেন, সেটা দিয়ে কিন্তু তাকে এই রোডটা পার হতে হবে। তো আমি আজকে তো আলহামদুলিল্লাহ যে এখন পর্যন্ত খুব ভালো পাচ্ছি, এখন পর্যন্ত কিন্তু দারুণ পাচ্ছি, তো খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।